নমস্কার সকলকে। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আজকে সকালটি শুরু হলো একদম চারদিকে অন্ধকার একটি আবহাওয়া দিয়ে। সারা রাত বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নেই, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। এই যে গাছের ফুল ছিঁড়ে নিচ্ছি, গোপুসোনাকে পুজো দিব। আজ শুক্রবার, সাথে একাদশী, তাই সকাল সকাল দিনটি শুরু হলো পুজো আর্চা দিয়ে। আজকে গোপুসোনাকে ভোগে দেওয়া হবে এইসব ফল। এই যে সকালবেলা গোপুসোনা স্নান টান করে একদম সারাদিনের জন্য রেডি হচ্ছে। সে আজ খুব সুন্দর একটি নীল পোশাক বেছে নিয়েছে এবং তার সাথে তার গয়নাগাটি তো আছেই। দেখো গোপুসোনাকে কত সুন্দর লাগছে। আমার কিন্তু এরকম দিনটি পুজো দিয়ে শুরু করতে খুব ভালো লাগে। তোমাদের দিনটি কে কিভাবে শুরু করো আর কে কিভাবে শুরু করতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যেও। আজ মেয়েকে শিখাচ্ছি কিভাবে পুজো দিতে হয়। আস্তে আস্তে বড় হচ্ছে, শিখতে তো হবেই, তাই না? তাই হাতগুলো আজ খুব মনে হচ্ছে খুব ছোট ছোট। এই যে মেয়ে পুজো দিচ্ছে, মেয়েকে বলে বলে দিচ্ছি যে এইভাবে এইভাবে পুজো দাও। আর গোপুসোনাকে ওই যে ভোগ লাগানো হয়ে গেছে, গোপুসোনার ভোগ দিয়ে ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ করে আমাদের দিনটি আজ শুরু হবে।